বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা স্বাধীনতা দিবস। এই রচনাটি চতুর্থ শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস ভারতের ইতিহাসে এক গৌরবময় দিন। প্রতি বছর 15ই আগস্ট সারা দেশে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। 1947 সালের এই দিনে ভারত ব্রিটিশ শাসনের শৃঙ্খল থেকে মুক্তি পেয়েছিল। অসংখ্য স্বাধীনতা সংগ্রামীদের ত্যাগ, আত্মবলিদান ও দীর্ঘ আন্দোলনের ফলে আমরা এই স্বাধীনতা অর্জন করি। মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু প্রমুখ নেতাদের অবদান আজও আমাদের অনুপ্রেরণার উৎস। এই দিনে সমগ্র ভারত এক উৎসব মুখর পরিবেশে ভরে ওঠে। ভোরবেলায় স্কুল, কলেজ, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। রাষ্ট্রপতি দিল্লিতে দেশের উদ্দেশ্যে ভাষণ দেন এবং প্রধানমন্ত্রী ঐতিহাসিক লালকেল্লা থেকে জাতিকে সম্বোধন করেন। এই সময় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, দেশাত্মবোধক গান ও কবিতা পাঠ অনুষ্ঠিত হয়। শিশু থেকে বৃদ্ধ সকলের হৃদয়ে দেশপ্রেমের জোয়ার উঠে আসে। পশ্চিমবঙ্গের গ্রাম ও শহরেও স্বাধীনতা দিবস বিশেষ বিশেষ উৎসাহে পালিত হয়। রাস্তা ও ভবন সাজানো হয় ত্রিবর্ণ পতাকার রঙে। স্কুলে পতাকা উত্তোলনের পর ছাত্রছাত্রীরা গান, আবৃত্তি ও নাটিকা পরিবেশন করে। স্বাধীনতার ইতিহাস নিয়ে বক্তৃতা হয়, যাতে নতুন প্রজন্ম দেশের গৌরবময় অতীত সম্পর্কে জানতে পারে। অনেক জায়গায় মিছিলে অংশ নেওয়া হয়, যেখানে দেশপ্রেমের স্লোগানে আকাশ মুখরিত হয়ে ওঠে। স্বাধীনতা দিবস কেবল আনন্দের দিন নয়, এটি আত্মসমালোচনারও দিন। স্বাধীনতার প্রকৃত মূল্য তখনই পাওয়া যায় যখন আমরা দেশের উন্নতির জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করি। দুর্নীতি, দারিদ্র্য, অশিক্ষা ও বিভেদের মতো সমস্যাগুলি দূর করে আমরা আমাদের স্বাধীনতাকে সার্থক করতে পারি। এই দিন আমাদের শেখায় যে স্বাধীনতা কেবল অধিকার নয়, এটি দায়িত্বও বটে। তাই স্বাধীনতা দিবস আমাদের হৃদয়ে দেশপ্রেম, আত্মত্যাগ ও ঐক্যের অনন্ত বার্তা জাগিয়ে তোলে। আমরা প্রতিজ্ঞা করি, দেশের সম্মান রক্ষায় সর্বদা সচেষ্ট থাকব এবং ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুন্দর ও সমৃদ্ধ ভারত উপহার দেব। এই ভাবনা ও প্রতিজ্ঞাই স্বাধীনতা দিবসের প্রকৃত তাৎপর্য।